সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমি একটি নতুন কাজের ভিডিও নিয়ে আসলাম। তবে কাজটি আমার হাতের করা না, কাজটি আমার এক শ্রদ্ধেয় বড় ভাই উনি করতেছেন। আমি আসলে এখানে শুধুমাত্র ভিডিওটাই করছি। এটা হচ্ছে সেফটি ট্যাঙ্কি, পাশেরটা হচ্ছে মেন ঘরের পিড়া, আমাদের এখানকার বাসায় এটাকে পিড়াই বলে থাকে। এটা হচ্ছে সেফটি ট্যাঙ্কি। যাই হোক, এখানে তিনটা বেডরুম আছে এবং কি একটি কিচেন। প্রত্যেকটা বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট ওয়াশরুম আছে। আর এই চিপাগুলিটা দেখতেছেন, এটা হচ্ছে খোলা বারান্দা। খোলা বারান্দা দিয়ে আপনার বরাবর প্রত্যেক রুমে আপনি যাওয়া আসা করতে পারবেন। এবং খোলা বারান্দার শেষ মাথা যেটা, এক মাথায় থাকবে আপনার মেন দরজা বা গেট, এবং অপর ঠিক মাথায় থাকবে একটি কিচেন রুম। আর মাঝখানে দেওয়া হয়েছে আপনার দুইটা ওয়াশরুম টয়লেট, এবং কিচেন রুমের ঠিক ডান পাশেই থাকবে আপনার আরেকটা ওয়াশরুম, যেটা আর কি মানে ওইটা দিলেই প্রত্যেক রুমের সাথেই একটা একটা হয়ে যায়। এটা হচ্ছে বারান্দা, এটা বারান্দার মেন গেট। এটা দিয়ে আপনাকে রুমে ঢুকতে হবে। এই বারান্দার গেটটি দিয়ে আপনাকে প্রত্যেক রুমে যাওয়া আসা করতে হবে। এখানকার প্রশস্ততা মোটামুটি ভালোই আছে, কিন্তু ওই লাস্ট মাথা, ওই লাস্ট মাথা হচ্ছে কিচেন রুমের দরজা হবে। আর ঠিক ডান পাশে হবে আরেকটি টয়লেট ওয়াশরুম। আর এখানে দেওয়া হচ্ছে দুইটি, মানে মাঝখানে এই যে ঠিক এই মাঝখানে দুই রুম থেকে দুইটি, এবং লাস্টের রুমেরটা ওইদিকে কিচেন রুমের সাথে পড়ে গেছে। যাই হোক, পরবর্তীতে যদি আপনাদের কোনো কমেন্ট থাকে করতে পারেন, আমি পরবর্তীতে এই ঘরের নকশা দিয়ে আরও আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসলে যে বিষয়টা বলার হয় নাই মনে হয়, আমি এর আগে ভিডিওতে বলছি কিনা জানি না, যাই হোক আবার বলতেছি। এটা ইট দিয়ে সম্পূর্ণটাই করা, এবং কি এটার উপরে কিন্তু টিন লাগানো হবে না, এটা কিন্তু সম্পূর্ণ আপনার ছাদ হবে, বারান্দা সহ এক লেভেলের ছাদ হবে। সেফটি ট্যাঙ্কিটা একটু আঁকা বাঁকা দেখা যায়, এটার মূলত কারণ হচ্ছে এখানে আরেকটি ময়লার ট্যাঙ্কি ছিল, যার জন্য ওইখানে ওটা আর ভাঙা হয় নাই। ময়লার ট্যাঙ্কি এটা ভিতরে রেখে দেওয়া হয়েছে, যার জন্য ওটা রাউন্ড করে দেওয়া হয়েছে। আর এই ঘরটি মূলত জায়গা প্রশস্তত বা যাই সমস্যা দেখতেছেন, এগুলা হচ্ছে মানে জায়গার মাপে ঘরটি করা হয়েছে। রুমের সাইজগুলা হচ্ছে প্রত্যেকটা রুমের সাইজ মোটামুটি স্ট্যান্ডার্ডই আছে আমি মনে করি, তেরো বাই বারো আছে, তাতে রুমের জন্য একবারে খারাপও হবে না। আর যদি ঘরটিতে ইটের হিসাব করি, মোটামুটি বিশ হাজারের মতো ইট লাগবে একটা আনুমানিক।